আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনী যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, অনেকেই ভাবছেন যে টেকনিক্যাল নন টেকনিক্যালের কাজটা কি আসলে। এটি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে টেকনিক্যাল নন টেকনিক্যাল এর পার্থক্য, এর কাজগুলো সম্পর্কে সকল ডিটেলস। আরেকটি কথা না বললেই নয়, যারা বাংলাদেশ বিমান বাহিনীতে প্রস্তুতি নিতে যাচ্ছেন তাদের অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে আপনারা অ্যাড হতে পারেন, কারণ এখানে সম্পূর্ণ ফ্রিতে গাইডলাইন সাজেশন দেওয়া হবে। ধন্যবাদ। আপনারা দেখতেই পারছেন যে এইগুলো যেগুলো টেকনিক্যাল ট্রেডের আন্ডারে তারা কাজগুলো করে থাকেন, এগুলো মূলত বিমান, অস্ত্র, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি রক্ষণাবেক্ষণ ও পরিচালনার সাথে সম্পর্কিত। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে টেকনিক্যাল ট্রেডের আন্ডারে কতগুলো ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে এই ক্যাটাগরিটি পড়ে। যেমন এই ক্যাটাগরি কাজ অর্থাৎ টেকনিক্যাল ট্রেডের কাজগুলো আপনার মধ্যে বিমান, ইঞ্জিন ও কাঠামো মেরামত ও রক্ষণাবেক্ষণ করে থাকে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে অস্ত্র, মিসাইল, গোলাবারুদ রক্ষণাবেক্ষণ করে থাকে টেকনিক্যাল ট্রেডের সদস্যরা। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে রাডার, ন্যাভিগেশন, যোগাযোগ সিস্টেম রক্ষণাবেক্ষণ করে থাকেন এবং রাডার, সিগন্যাল, ইলেকট্রনিক যন্ত্রপাতি নিয়ন্ত্রণ করে থাকেন টেকনিক্যাল ট্রেড। এরপর এমটি অর্থাৎ মেকানিক্যাল ট্রান্সপোর্ট, গাড়ি, ট্রাক, ট্যাঙ্কার ইত্যাদি মেরামত করে থাকে। এরপর I T, communication, computer network, cyber security ও যোগাযোগ ব্যবস্থা সাপোর্টে টেকনিক্যাল ট্রেড এর সদস্যরা। এরপর যা আলোচনা করব যে নন টেকনিক্যাল ট্রেড। এখানে নন টেকনিক্যাল ট্রেড কথাটি আপনারা শুনলেই বুঝতে পারছেন যে এখানে টেকনিক্যাল ছাড়া ব্যতীত যে কাজগুলো এগুলোই তারা করে থাকে নন টেকনিক্যাল সদস্যরা। এখানেই আপনারা একটু খেয়াল করবেন যে এখানে বলা রয়েছে এগুলো মূলত প্রশাসনিক, চিকিৎসা, শিক্ষা সেবা, লজিস্টিক্স সাপোর্ট ইত্যাদি করে থাকে তারা। এখানে অফিস ও প্রশাসনিক কাজের মধ্যে জড়িত রয়েছে এবং শিক্ষা প্রশাসনিক প্রদান করে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আইন সহায়তা ও পরামর্শ, আইকল অ্যাসিস্ট্যান্ট, নার্স, চিকিৎসা ও স্বাস্থ্যসেবা করে থাকেন। অ্যাকাউন্টস ক্লার্ক, হিসাব নিকাশ ও আর্থিক ব্যবস্থাপনা তারা এগুলো কাজ করে থাকে। স্টোর অ্যাসিস্ট্যান্ট, লজিস্টিক সরঞ্জাম, অস্ত্র সরবরাহ ব্যবস্থাপনা করে থাকে। আইনি সহযোগিতা, পরামর্শ এবং নিরাপত্তা শৃঙ্খলা ও মিলিটারি পুলিশের দায়িত্ব করে থাকে এবং নন টেকনিক্যাল। আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন। একটু সহজভাবে যদি আমি বোঝাতে চাই যে টেকনিক্যাল নন টেকনিক্যালের যে কাজের যে মূল পার্থক্যটা হচ্ছে, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন যে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আপনারা টেকনিক্যাল প্রযুক্তি মেরামত ভিত্তিক কাজগুলো করে থাকেন, ঠিক আছে, এবং নন টেকনিক্যালের ক্ষেত্রে আপনারা প্রশাসন, শিক্ষা, মেডিকেল, লজিস্টিক্স ইত্যাদি কাজগুলো করে থাকে। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকা থাকে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে অথবা টেলিগ্রাম চ্যানেলে যদি অ্যাড হয়ে থাকেন ওখানেই প্রশ্ন করবেন, সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।